তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। আজকে আমি একটা স্নাইপারের দুর্দান্ত, আমার একটা স্নাইপারের দুর্দান্ত একটা গেম প্লে এখানে উপস্থিত করবো। দেখতে পারতেছো আমি এখানে একটা কিল করে ফেলছি। ভাই, বিপক্ষ প্লেয়াররা আমার অনেক ভালো ড্যামেজ দিয়ে ফেলছে। আমরা এখানে একটু কভারে চলে আসছি ভাই। দেখতে পাবো ওরা আমাদের টিমমেট 3 নম্বর ভাই মরে গেছে। এখানে আমি একটু হেল্প করে নিতেছি, আমার প্রচণ্ড পরিমাণে ড্যামেজ দিয়ে দিয়েছে। একটা ক্যারেক্টার সারিয়ে দিলাম। ওই যে ও ভাই 150 ড্যামেজ, I একটুর জন্য গ্লোলটা মেরে দিল। তাহলে আমি আগে একটা কভারে যাইনি, ওরই একটা প্লেয়ার ড্যামেজ দেওয়া প্লেয়ার ওপি হেড ভাই, ওপি। আমি হ্যাকার হয়ে গেছি, হ্যাকার ইন the chat. যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও আর চ্যানেলটা লাইক করে দিও। এই যে দেখতে পাচ্ছ, আরে ব্ল্যাক টি শার্ট দাদা, এটা 150 খালি 150 খাইয়া পলে যেতেছে, কি ভাগ করে ভাই। তো গাইস আমরা এদিকে চলে আসছি, নিচে আমাদের মেবি প্লেয়ার আসলো, আমরা উপরে চলে আসছি। নিচে একটা স্কোয়াড ভাই, একবার যদি আমার দেখে ফেলায় আমার কাহিনী খতম। তো এটারে আমরা হেড মারার চেষ্টা আছি, হেড মারতে পারি না, বডি শটে কাত করে ফেলছি ভাই। এখানে আমাদের সবগুলো টিমমেট মারা গেছে। আর নিচে মেবি প্লেয়ার আসলে, এই জন্য আমি এতক্ষণ ছাদে বসেছিলাম। এখন নিচে এসে একজন টিমমেটের রিভাইভ দিয়ে দিছি, আমি এদিকে চলে এসেছি। সামনে প্লেয়ার একটা 150 দিয়েছি আমি। ওরা গাড়ি আমার নিচে যে প্লেয়ার এক স্কোয়াড আছিল, ওই মাত্র গাড়িটা নিয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এই প্লেয়ারটা এখান থেকে বাইকে গেছে। ওরে আমার কিল চুরি করে তোমরা এখন লুট করতেছ, তোমার খবর আছে। তোমরা দিছে মাইরা, মেবি জুন ড্যামেজ খাওয়া ছিল, তো আমি মাইরা দিয়েছি সুন্দর মতন। এখন ফিরে রিভাইভ লওয়া ছাড়া উপায় নেই। আমার কাছে গাড়ি ক্যারেক্টার অনেক, কেউ যদি আইসা আমার দেয় তাহলে শেষ। এখানে আমাদের 5-5টা কিল ডান। ওপি ফ্রি রিভাইভটা নিয়ে এখানে কমপ্লিট করে দিয়েছি ফ্রি রিভাইভ। এখানে তোমাদেরকে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, এই জন্য ফ্রি রিভাইভের মুহূর্তগুলো আমি তোমাদেরকে দেখাই নাই। তো এখানে আমি একটু ভিডিও স্পিড বাড়াই দিচ্ছি। ওই বাম পাশে মেবি প্লেয়ার আছিল, এই জন্য আমি একটু সেফ খেলতেছিলাম। টোকেনটা খায়া আরে মনস্টারটা 150 দিচ্ছি ভাই, আবার পিছন থেকে মারে। আরে ভাই সামনাসামনি ফাইট করস না রে ভাই, AWM এর সামনে কেউ টিকতে পারবি স্নাইপারের সামনে?
গানি দাদা পলায় যাইতেছে ওই, আরে আর একটা শট লে রে, গান রিলোড নিয়ে নিস। আচ্ছা, আরে একটা শটের জন্য আমি মারতে পারলাম না। তো গাইস এখানে আমার একটু নেটের সমস্যা ছিল, এই জন্য আমি ঘরের ভেতরে এসে একটু হোল্ড করছিলাম। হোল্ড করতে করতে দেখি আমার একটা টিমমেট নক এবং ক্লিয়ার হয়ে গেছে। আমার পাশে একটা চিড়িয়াওয়ালা বান্ডেল চলে আসছে, যে তোমরা মেবি অনেকে জানো না, নারুটোতে যে ফ্রি বান্ডেলটা দিছিল তাকে। ও ভাই আমি তার ও পুরো স্কোয়াডে ওয়াইপ আউট করে দিচ্ছি। ও মেবি জুন প্রসাদ ছিল মনে হয়। আমার সামনে দিয়ে যাচ্ছে। ও ভাই এ ঘরে চার চারটা প্লেয়ার, একটা নক, দুইটা 150 150 হেড নক। ও ভাই ফুল স্কোয়াড ওয়াইপ আউট। ভাই আমি হ্যাকার হয়ে গেছি, হ্যাকার। তো এখানে আমার টিমমেট একটা নক করছে আর সবাই আর দুইজন মরে গেছে। আমি আর আমার টিমমেট একজন ছিল, মানে র্যান্ডম টিমমেট মানে বট। তোমরা যারা যারা র্যান্ডম টিমমেট নিয়ে খেলো বেশি তারা বোঝো, খেলায় পারে না হুদায় গালিগালাজ করে। তো এখানে আমার গেম প্লে দেখে আমি যে স্নাইপার দিয়ে যা হেড টেড মারছি এটা দেখে সবাই আমার হ্যাকার ট্যাকার বলেছে। ভাই আমার একদম 10 স্পিন দিছে। আই কি রে ভাই কেমনে গুলাল ফাটাইলে এত হলে স্কেল তোর পারতো না। আরে হয়তো এক নম্বরটা দিছে নক কইরা, বাস আর কি খেলমু। ওরে সামনে আলাদা M10। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবে।